আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের কারা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিনা অসংখ্য পদে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পারতেছেন সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালের, মানে এই বছরের ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আমি সম্পূর্ণ সার্কুলারটা ভালো করে বোঝানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর, উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পার্শ্বে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি আছে তা হলো পুরুষ কারারক্ষী, বেতন স্কেল সতেরোতম গ্রেড, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদের সংখ্যা তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা এক দশমিক ছয় সাত মিটার, বুকের মাপ একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন বাউন্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে মহিলা কারারক্ষী, বেতন স্কেল সতেরোতম গ্রেড, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা একশো সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা এক দশমিক পাঁচ সাত মিটার, বুকের মাপ ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। এরপর আবেদনের শর্তাবলী আপনারা এখানে দেখে নেবেন। প্রার্থীর বয়স সীমা চেয়েছে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে। যাদের বয়স আঠারো থেকে একুশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। আঠারো বছরের নিচে বা আঠা একুশ বছরের উপরে যাদের বয়স আছে তারা এখানে আবেদন করতে পারবেন না। তো এরপরে দেখেন এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। তো এখানে আপনারা সকল তথ্যগুলো দেখে তারপর আপনারা আবেদন করে নেবেন। অনলাইনে আবেদনের তারিখ হচ্ছে সতেরো ফেব্রুয়ারি সকাল দশটা থেকে এবং অ্যাপ্লিকেশনের শেষ সময় হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সো আপনারা এই সময়ের মাঝে আপনাদের অনলাইনে কাজটি কমপ্লিট করে নেবেন। তো কেউ এই সুযোগটা মিস করবেন না, কেননা এখানে অসংখ্য পদে লোক নেওয়া হচ্ছে। সো আপনারা যত দ্রুত পারেন এই অনলাইনে কাজটি করে ফেলুন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।